নমস্কার। আচ্ছা, ওর গত বছর চাকরি ছাব্বিশ হাজার চলে যাওয়ায় বিধ্বস্ত হয়ে পড়ে, মানে ছেলেকে নিয়ে আমাকে নিয়ে। কেন ছেলে জাস্ট এইচএস দেবে, তারপরে কি নিয়ে পড়াবো? বাবা মার তো স্বপ্ন থাকে একটা ছেলে কিছু নিয়ে পড়াবো বলে। হঠাৎই পড়া এই ভাবতে ভাবতে ও আক্রান্ত হচ্ছে রোগে, যে আমি কি করব আমি কি করব স্ত্রী সন্তান নিয়ে। তারপরে হঠাৎই স্কুল যাবে একুশে আগস্ট দু হাজার চব্বিশে, গাড়ি বের করে, কিন্তু হঠাৎ দেখছি আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ে, মাটিতে লুটিয়ে পড়ে সেন্সিং, মানে জ্ঞান নেই। সঙ্গে সঙ্গে আমি ওখানে পাশাপাশি লোকজন নিয়ে তুলে নিয়ে যাই আমার বাড়ির পাশে চাঁদমারি হসপিটাল। হসপিটালে ওনারা বলেন ওর ব্রেন স্ট্রোক হয়ে গেছে। আমরা এনআরএস ওখানে তুলে নিয়ে আসি। তুলে নিয়ে আসার সঙ্গে সঙ্গে উনি তো জ্ঞান সেন্সলেস, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মুখে কথা বলতে পারে না, ডান সাইড প্যারালাইসিস হয়ে গেছে। অনেক কষ্ট করে দিন পরে ট্রিটমেন্ট করার পরে ছেড়ে দেয়। এবারে ডক্টরের নির্দেশ ওখানে ফিজিওথেরাপি করা আপনাদের ট্রিটমেন্ট। আমরা ওখানে গিয়ে আবার কি করলাম, এই ডক্টর কলকাতার ডক্টর বাঙ্গুরকে, মানে বাঙ্গুরের ডক্টর ডক্টর ব্যানার্জিকে ওখানে আমরা পেলাম খড়গপুরে, পেয়ে ওর ট্রিটমেন্টে এখন বর্তমান আছে। এই মুহূর্তে মুখে কথা বলতে পারে না, হাত ডান হাত চলে না, পা চলে না। এবার আমার একমাত্র ওই হচ্ছে উপার্জন করলে আমার সংসার চলে। ও তো পড়ে গেছে, এবার আমি আমার ছেলে কি করব? ছেলে আমার নিজের চোখে দু চোখে ভীষণ স্বপ্ন ছেলেটাকে মানুষ করব, কিন্তু উনিশ বছরে কি ছেলের জীবনটা থেমে যাবে? আমি যদি না ছেলের যদি ওর পরীক্ষার ফিস যদি না জমা দিতে পারি, ও কি করে পড়বে? আর আমি হরিয়াতাড়া, হরিয়াতাড়া
ম্যাডাম, কোন স্কুলে চাকরি করেন স্যার এবং কোন ডিস্ট্রিক্ট?
এ দাঁড়াও, পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, এ তোমার কোরিয়াসোল হাই স্কুল, হরিয়াতাড়া, কলাইকুণ্ডার পাশে।
এবং সেখান থেকেই আপনারা এই মিটিং এর জন্য এসেছেন?
হ্যাঁ, মানে আমি আমি থাকি হচ্ছে প্রেমবাজার ডিমৌলিতে, আর ওই স্কুল হচ্ছে এতে হরিয়াতাড়াতে, হরিয়াসোল, তাই তো, হরিয়াসোল হাই স্কুল। এবার ওখান থেকে চাকরি তো পরশুদিন চলে গেছে, আর স্কুলে যাওয়া হয়নি। কিন্তু আমার মেডিকেল ছুটি শেষ হয়ে যাওয়ার পরে আমি জানুয়ারি থেকে সপ্তাহে চার দিন করে ওকে নিয়ে, আমার ছেলে নিয়ে আমরা চার চাকা করে টোটো করে স্কুল পৌঁছাচ্ছি। তো তারপরে তো তিন তারিখে আমার চাকরি চলে গেছে, আর তো স্কুল আমরা যাইনি, আবার যেতেও পারি না। এবার কি করব, সংসারে অন্ধকার নেমে এসছে, ওকে নিয়ে ছেলেকে নিয়ে আমি কি করব? আপনারা যদি তুলে ধরেন, আমার দিদির কাছে আবেদন।
ম্যাডাম, আজকে যে মিটিং ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে, সেই মিটিংয়ে আপনি কতটা আশাবাদী?
আমি বুঝতে পারলাম না, আমি বুঝতেই পারলাম না। আমার খুব ইচ্ছে ছিল দিদির কাছে একটাবার পৌঁছানোর, কিন্তু আমি দিদির কাছে পৌঁছাতে পারিনি। আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে কেউ পৌঁছাতে দেয়নি। আমি শুধু দিদিকে বলতে চেয়েছিলাম আমি সবারই চাকরি বাঁচিয়ে রাখতে চাই, মানে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের আর বাহান্ন জনেরই চাকরি থাক, সঙ্গে আমার স্বামীর চাকরিটা, হাজব্যান্ডের চাকরিটা যেন না চলে যায়। ওর যদি স্যালারি বন্ধ হয়ে যায় আমি কি করতে পারি? ওকে নিয়ে কি করব, ছেলেকে নিয়ে কি করব, কোথায় যাব আমি?
আমি পথে অন্ধকারে হাতড়াচ্ছি। আমার মাননীয়র কাছে, মানে আমার মাননীয় দিদির কাছে আমার আবেদন, দিদি যেন চাকরিটা না কেড়ে নেয়, চাকরিটা যেন আশা করি আমার দিদির কাছে যতটুকু আমার দিদিকে মনে হয় ভরসা, দিদি তো জনদরদি, দিদি যদি চাকরিটা আমার বজায় রাখেন আমার মানে হাজব্যান্ডের।
কিন্তু ম্যাডাম, আজকে তো মুখ্যমন্ত্রী সেজন্যই যাতে চাকরিটা থাকে সেই জন্যই ডেকেছিলেন।
হ্যাঁ বললেন, কিন্তু
আপনি কি বুঝলেন, আপনার কি পর্যবেক্ষণ?
মানে আমি ওনার কাছে তো পৌঁছাতে পারলাম না, উনি তো ওনার সঙ্গে দেখাও ওর সঙ্গে হলো না, কিন্তু যতটুকু দিদি বলেছেন মানে আমি ঠিক আশাহত হতে পারিনি, মানে আশা যে রাখবো সেটা এখনো আমি পাইনি।
উনি তো বলছেন স্কুলে আপনারা কন্টিনিউ করুন
কিন্তু উনি তো বলছেন ভলেন মানে ভলেন্টিয়ার, হ্যাঁ ওরকম আমি ঠিক বুঝতেই পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি।
ভলান্টারিলি।
তারপরে উনি তো প্যারালাইসিস, মানে আমার অনেক কিছুই প্রশ্ন থেকে গেল।
তো ম্যাডাম, এর পরের পদক্ষেপ কি, আপনি কি ভাবছেন?
আমি জানি না, আমি দিদির কাছে এই আবেদন নিয়েই এসেছি যে দিদি আমাকে কি পথ দেখাতে চান, না হলে আমরা কোথায় যাব, মানে পরিবার ভেসে যাবে, মা ছেলে তিনজন কোথায় যাব।
আপনি কি কোনো উপার্জন করেন বা পরিবারের অন্য কেউ?
না, আমি হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ, কেউ নেই আমার পরিবারে, এই তো তিনজন।
আপনাদের পরিবারে কতজন সদস্য?